আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে যেতে কার কার ভালো লাগে বলেন তো? আমার তো অনেক ভালো লাগে। অনেক দিন পর সব আত্মীয় স্বজন একসাথে হয়, দেখা হয়, কথা হয়, হাসি ঠাট্টা হয়, অনেক মজা মাস্তি হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যাব আমরা আমাদের খালা শাশুড়ির বাসায়। তার মেয়ে মানে আমার খালতো ননদের বেবি হয়েছে, সেই সুবাদে সবাইকে ইনভাইট করা হয়েছে। তো বিক্রমপুরে একটা অনুষ্ঠান হয় আর কি, তো এটা অন্য কোনো জায়গায় হয় নাকি আমি জানি না। বেবি হওয়ার পর হাডিলা করে, তো সেটাই করবে আজকে। তো সবাই মিলে যাচ্ছি। তো নতুন বেবি দেখতে যাচ্ছি, মিষ্টি নেব না তা তো হবে না, নতুন বেবি মানেই তো মিষ্টি মুখ করা, তো আমরাই নিয়ে যাচ্ছি। তো যাই হোক, এই যে আমরা কথা বলতে বলতে চলেও এসেছি। তো আমাদের আসতে অনেকটা লেট হয়ে গিয়েছে, কারণ রাত্রের দাওয়াত ছিল, সব মিলিয়ে বাচ্চাদের নিয়ে যেতে একটু লেট হয়েছে। তো আসার সাথে সাথে খাওয়া দিয়ে দিয়েছি, কারণ আমরাই শেষ বেচ ছিলাম আর কি, এরপর আর কেউ ছিল না। তো খাবার দিয়েছে কাচ্চি, সালাদ ছিল, রোস্ট ছিল, বোরহানি ছিল, সব মিলে মজা করে খেলাম। তো প্রথমে আগে খেয়ে নিলাম, কারণ বেবি উপরে ছিল, বেবিকে পরে দেখতে যাব, যেন আগে খেয়ে নাও, পরে বেবিকে সময় নিয়ে দেখতে পারবা। পরে যাই হোক, অনেকক্ষণ বেবির সাথে কাটালাম, বেবিকে কোলে নিলাম। মাশাআল্লাহ বেবি অনেক কিউট ছিল। তো এত ছোট বেবি তো আর শেয়ার করা যায় না, তার জন্য আর বেবির পিকটা শেয়ার করলাম না। তো যাই হোক, এই যে আমরা চলেও আসতেছিলাম, অনেক রাত হয়ে গিয়েছে। হাজি ক্যাম্পের সামনে দিয়ে আসতে গেলে না মানে অনেকটা পবিত্র পবিত্র লাগে, মানে পবিত্র জায়গায় গেলে না মনটাই অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, এই যে আমরা আজকে এয়ারপোর্ট রেল স্টেশনের ভিতর দিয়ে যাচ্ছি। তো এই জায়গাটা এ নিয়ে আমি দুইবার আসলাম। বিয়ের পরে আমরা যখন হানিমুনে গিয়েছিলাম, বিয়ের এক সপ্তাহ পরে তখন গিয়েছিলাম, আর আজকে গেলাম আর কি। তো অনেক দিন পরে গেলাম, মানে কি বলবো, অনেক ভালো লাগতেছিল, সে পুরানো কথাগুলি মনে পড়তেছিল। আর এখন বাচ্চা নিয়ে গিয়েছি, তো আমার মেয়ে তো রেল স্টেশন দেখে অনেক খুশি হয়ে গিয়েছে। এই যে দেখেন তাদের আনন্দ, মানে লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দিয়েছে। আর যাত্রীরা সবাই বসে ওয়েট করতেছিল, জিজ্ঞেস করতেছিল আমাকে এরা কোথায় যাবে, এরা কেন বসে আছে। তো তার প্রশ্নের উত্তর দিতে দিতে আমার অবস্থা নাজেহাল। তো এই যে দেখতেছিলাম, আমিও দেখতেছিলাম ঘুরে ফিরে, খুব ভালো লাগে এই ব্যাপারগুলো দেখতে। বা এই যে টিকিট কেটে যে দূরে কোথাও যাওয়া, ঈদ আসলে গ্রামের বাড়ি যেয়ে সবার সাথে ঈদ করা, এই ব্যাপারগুলি না ছোটোবেলা থেকে আমার অনেক আকৃষ্ট করতো। কিন্তু আসলে আমাদের তো ওরকম যাওয়ার কোনো ই ছিল না, তার জন্য যেতে পারতাম না। তো ওখানে থাকতে থাকতে একটা ট্রেন চলে আসলো। তো ট্রেন আসার পরে সব যাত্রীরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছিল কখন ট্রেন থামবে আর কখন তারা উঠবে আর কখন তারা বাড়ি যাবে আর কি। এই ব্যাপারগুলি না অনেক আনন্দের হয়, মানে এগুলি কখনো উপভোগ করতে পারি না।
তো যাই হোক, অনেক কিছু শেয়ার করলাম আপনাদের সাথে, মনের অনেক কথা আর কি। এই যে আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল, আর সেও ট্রেনে উঠে চলে যাবে কোথাও বেড়াতে। বলতেছিলাম চলো আমরাও বেড়াতে যাই। তো আমরা কোথায় যাব, আমাদের তো যাওয়ার জায়গা নেই ট্রেন দিয়ে কোথাও। তো যাই হোক, এই যে বাসার দিকে রওনা দিলাম। এটা হলো এয়ারপোর্টের যে ওভারব্রিজটা আছে না, সেটার উপর দিয়ে রাস্তা পার হচ্ছে আর কি। তো রাস্তা পার হয়ে গাড়িতে উঠে চলে আসবো বাসায়। আর রাত্রে ঘোরাফেরাটা না আমার অনেক ভালো লাগে, আমার সাথে সাথে আমার বাচ্চারাও অনেক এনজয় করে। কেন জানি রাত্রে ঘোরাফেরাটা বেশি এনজয় করি। তা আমার দুই বাচ্চা খুবই এনজয় করতেছিল ওভারব্রিজের উপর উঠে। তো ছোটো জনকে তো ব্যালেন্স করা অনেক কঠিন হয়ে গিয়েছে, আমি তাকে কুলে নিয়ে হাঁটতেছিলাম, মানে এভাবে ছোটোছুটি করতেছিল, এই ফাঁক দিয়ে যে পড়ে যাবে তার কোনো ই ছিল না। আর আমার মেয়ে কীভাবে হাঁটতেছে দেখেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।